আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, Bangla Delight এ আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো বাংলাদেশের যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে গত বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে এবং বর্তমানে এর আবেদন চলমান আছে। অর্থাৎ আবেদনের তারিখ হচ্ছে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সেই ক্ষেত্রে আজকে একত্রিশ তারিখ। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, আপনাদেরকে আবারও বলে রাখি, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে। এখানে বলা আছে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ভর্তির কার্যক্রম আবেদন চলবে এবং ভর্তি পরীক্ষা হবে। মনে রাখবেন, এবারে কিন্তু ভর্তি পরীক্ষা হচ্ছে অনেক বছর পর। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা শুরু করেছে, যেখানে ভর্তি পরীক্ষার তারিখ তিনে মে দুই হাজার পঁচিশ শনিবার, সময় সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সকাল দশটা প্রবেশপত্র সহ সকাল দশটা তিরিশ মিনিটের মধ্যে প্রবেশপত্র উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জানলেন কি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতকে ভর্তি হতে হলে আবেদনের পরবর্তীতে পরবর্তী ধাপ হচ্ছে ভর্তি পরীক্ষা। আর ভর্তি পরীক্ষা হবে তিনে মে দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হবে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এবং আপনাদের জানার জন্য আরো বলে রাখি, উচ্চ মাধ্যমিক শাখায় যারা দুই হাজার যারা এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা আবেদন পাশ করেছেন এবং বিজ্ঞান ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা থেকে যারা পাশ করেছেন তারা তাদের এসএসসি পয়েন্ট হতে হবে টু পয়েন্ট সেভেন ফাইভ এবং এইচএসসি পয়েন্ট হতে হবে টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ টোটাল ছয় লাগবে। আর মানবিক ও ব্যবসার জন্য টোটাল পাঁচ লাগবে। উল্লেখ থাকে যে আরও বলে রাখি আপনাদেরকে, আবেদনের মাধ্যমে কি কি করণীয় রয়েছে আপনাদের জন্য, অর্থাৎ কি কি করণীয়। প্রথমত, অনলাইনে প্রাথমিক আবেদন করবেন, যার তারিখ একুশ এক দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ আঠাশ দুই দুই হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত। এর পরবর্তী ধাপে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফরম সহ আবেদন ফি বাবদ সাতশত টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে বাইশ এক দুই হাজার পঁচিশ থেকে দুই তিন দুই তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ, অর্থাৎ যারা আবেদন করেছেন তাদের দ্বিতীয় ধাপে সাতশো টাকা প্রদান করতে হবে এবং আপনি যে কলেজে অর্থাৎ আপনি যে কলেজের জন্য আবেদন করেছেন ওই কলেজে সরাসরি গিয়ে অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সাতশো টাকা প্রদান করবেন। এটাও কলেজ কর্তৃপক্ষ করবে, তাহলে এটা আপনাদের জানার দরকার নাই। আপনাদের দুইটা ধাপ আবেদন করবেন, পিডিএফ সংগ্রহ করবেন এবং সাতশো টাকা কলেজের জন্য পে করবেন। এরপর আপনাদের ভর্তি পরীক্ষার যে নাম্বার বন্টন আছে, নাম্বার বন্টনটা আমি আপনাদের জন্য বলি। অবশ্যই আপনারা জানেন এবারে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক ভর্তির ক্ষেত্রে অবশ্যই ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়ে আপনাকে স্নাতকে ভর্তি হতে হবে। যেখানে উচ্চ মাধ্যমিক পর্যায়ে আপনার বিজ্ঞান শাখা বিশ এবং ইংরেজি বিজ্ঞান শাখায় বাংলা ভার্সনে বিশ, ইংরেজিতে, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিকে আছেন তাদের বিজ্ঞান শাখা থেকে তাদের বিষয় হবে বাংলা পরীক্ষা বিশ মার্কের, ইংরেজি পরীক্ষা বিশ মার্কের এবং বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান হবে দশ মার্কের। আরও বিভিন্ন বিষয়ভিত্তিক নাম্বার বন্টন, যেমন পদার্থ বিজ্ঞান সতেরো নাম্বারের হবে, রসায়ন সতেরো, গণিত ও জীববিজ্ঞান ষোলো নাম্বারের হবে। এই ক্ষেত্রে সবার জন্য এমসিকিউ থাকবে। পরীক্ষার পদ্ধতি কিন্তু এমসিকিউতে একশো নাম্বারের এবং ভর্তির ফাঁস হবে পঁয়ত্রিশ। যেখানে যারা মানবিক ও ব্যবসা শাখায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে বাংলা পঁচিশ নাম্বার, ইংরেজি পঁচিশ নাম্বার এবং বাংলাদেশ প্রসঙ্গে দশ নাম্বার, টোটাল এখানে পাচ্ছেন ষাট নাম্বার। বাকি উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের মধ্যে চল্লিশ নাম্বার, যে কোনো যেমন হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি, প্রয়োগ বিশ বিশ, এইভাবে যে কোনো চারটি বিষয় দিবে। এক্ষেত্রে সবার জন্য পরীক্ষা হবে এমসিকিউ। ধন্যবাদ বাংলা ডিলাইটের সাথে থাকার জন্য। বাংলা ডিলাইটের সাথে থাকবেন এবং আপনাদের কি কি জানার বাকি আছে এবং কি কি বোঝার না এগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করবেন,
আমরা শীঘ্রই আপনাদের উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ। Bangla Delight.